নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেকটা রাত হয়ে গেছে, সারাদিন আর যাওয়া হয়নি। তো আজকেও সকালটা, সকাল বলতে আজকে একটু লেট করেই গেছি, মানে ঘুম থেকে কালকে অনেক রাত জেগে কাজ করেছি বলে লেট হয়েছে। তো এই যে তোমাদের পেন্সিল চোকার কালকে দেখিয়েছিলাম, তো গিয়ে নিয়ে রীতিমতো ঘর আগে প্রচণ্ড পরিষ্কার করে নিই। দেখো এই আয়নাটা ভেঙে গেছিলো যে, ওটাকে ঠিক করে নিয়েছি। তো এই যে আমার পদ্ম পুকুর, তো পরিষ্কার টরিষ্কার করে নিয়ে গুছিয়ে নিলাম। দেখবে যে জায়গাটা তোমার কাজের না, সেটা গুছিয়ে নিয়ে কাজ করবে, দেখবে মনটাও অনেক ভালো লাগবে। তো সেটাই। আর কর্ম এমন একটা জিনিস, তুমি কর্ম না করলে তুমি কিন্তু কখনো জীবনে সাকসেস হতে পারবে না। তোমার যেটা ভালো লাগে। দেখো এই গাছটা কি সুন্দর ফুল ফুটেছে, রেড লিলি। এটা আমাদের স্টুডেন্টরা দিয়েছিল, কলেজ থেকে নিয়ে এসেছিল। তো কাজ করতে করতে বিকেল সন্ধ্যা সবই পার হয়ে গেল। তো তার মাঝে চা, চা ছাড়া আমি থাকতে পারি না, এটা বিকেলবেলা। তো কানেরগুলো বানাচ্ছিলাম। তো তোমাদের ঝটপট আমার ফোন নাম্বার দেওয়াই আছে, কন্ট্যাক্ট করবে। জুয়েলারি, যেমন জুয়েলারি চাইবে তেমন জুয়েলারি পেয়ে যাবে, শুধু ক্লে জুয়েলারি বাদ দিয়ে হ্যান্ডমেডের প্রচুর আইটেম আছে। দেখো পেন্সিল চোকারগুলো বানাচ্ছি। আমি বানানোর সময় না ওই ফোন সেট করে যে রেডি করে, ওটা আমার পক্ষে পসিবল হয় না। তো কি বানানো থাকে তখন সাজিয়ে রাখি, কাজ করতে এত ভালো লাগে। যে জায়গাটা তুমি ভালো, মানে যে জায়গাটা তুমি কাজ করতে বসবে সে জায়গাটাকে সাজিয়ে নিয়ে কাজ করবে, দেখবে সত্যি খুব ভালো লাগে। তো কাজ করার সময় আমিও সাজিয়ে নিয়েছি। তোমার এটা দেখে কি মনে হচ্ছে বলো তো? সামনে আমাদের 15ই আগস্ট, তো তারই কিছু জুয়েলারি তৈরি হচ্ছে অর্ডারে। তো তোমাদেরও যদি কিছু অর্ডার থাকে তো অবশ্যই বলবে। এই সন্ধ্যাবেলায় তো পূর্ণিমা ছিল তো। তো দেখো কাজ করতে করতেই কাপড়গুলো সব বের করেছি, তো তার মাঝে সন্ধ্যা দিয়ে দিলাম। তো তারপরে চা, চা না খেলে তো আমার এনার্জি আসে না, গ্রিন টি। তো এই যে দেখো বাবাকে কালকে বলেছিলাম বিস্কিটের কথা, একটু কী যেন খেতে ইচ্ছা করলো হঠাৎ করে, তো দেখি আজকেও এক কৌটো বিস্কুট এনে দিয়েছে আমাকে। তো একবার এই জুয়েলারি, একবার ওটা, এই যে এটাকে আবার রং করতে বসে গেছি, ক্লে জুয়েলারি চোকার। এটা যদি কারো লেগে থাকে অবশ্যই বলবে। এটা দুটো অর্ডার ছিল আমার, তাই তৈরি করছি। তো কর্ম করো, তার সাথে কর্মের ফল ভগবান দেবে তোমাকে, তার সাথে বাবা মার কর্তব্য, বাবা মাকে ভালোবাসা, বাবা মাকে দায়িত্ব এই করবে অবশ্যই। তোমরা ভালো থাকবে। তোমাদের গার্লের জন্য কিছু দেখাচ্ছি পরে, নেক্সট টাইম। ভালো থেকো।